দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। কম্প নদীর রাজশাহী থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘদিন পর আবার একটি লাইভে চলে এলাম। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি প্রথম যে লাইক আমাদের ইউটিউব চ্যানেলে সেটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং আশা রাখছি বন্ধুরা অবশ্যই সবাই যে যেখান থেকে আছেন, যুক্ত আছেন, ভালো আছেন সবাই। দীর্ঘদিন পর আবার আমাদের যে Rana TV YouTube channel রয়েছে সেখানে ঠিক চলে এসেছে এবং সেখান থেকে লাইভটাতে যুক্ত রয়েছি। ইতিমধ্যেই আরো একজন বন্ধু লাইক দিয়ে যুক্ত হয়ে গিয়েছেন। আসলে একটু এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য লাইভটাতে এসেছি, অবশ্যই সবাই একটু ঝটপট যুক্ত হবেন। যে কম্প নদী থেকে আমাদের একজন বন্ধু যুক্ত হয়ে গিয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। তবে খেয়া দিয়ে যে মাছ মারা সেটি কিন্তু আমরা দেখছি, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে নদীতে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। এবং একটু পরপর যিনি খেয়া উঠাচ্ছেন আমরা কিন্তু সেটি দেখছিলাম।
4 নাম্বার যে লাইক সেটি কিন্তু হয়ে গিয়েছে। একজন বন্ধু 4 নাম্বার লাইক দিয়ে যুক্ত হয়ে গিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। দেখা যাক, যিনি নিয়ে আছেন তিনি অবশ্যই এখনই খেওয়াটা উঠাবেন এবং কি পরিমাণ মাছ পড়েছে আমরা কিন্তু দেখবার চেষ্টা করব। যাক, লাইক সংখ্যা 4, অর্থাৎ 4 নাম্বার লাইকটি কিন্তু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এবং হঠাৎ বন্যার কারণে কিন্তু প্রচুর স্রোত আমরা নদীতে খেয়াল করছি। এখন অবশ্য খেওয়াটা ওঠানো হবে, দেখা যাক। দেশি মাছ পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে খেওয়াতে। মনে হচ্ছে ছোট ছোট কিছু মাছ পাওয়া যাবে হয়তোবা। এই মুহূর্তে খেওয়াটি ওঠানো হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, অবশেষে আমরা প্রচুর পরিমাণে ছোট্ট মাছ দেখতে পাচ্ছি, একবারে দেশি, অরিজিনাল দেশি মাছ, ছোট মাছ সেটি কিন্তু দেখতে পাচ্ছি। প্রায় 1.5 থেকে 2 কেজি মাছ পড়েছে আমরা দেখতে পাচ্ছি। ছোট ছোট পুঁটির মাছ, চান্দা চুচুকা যেটিকে বলে লোকাল ভাষায়, সেই মাছগুলি কিন্তু প্রচুর পরিমাণে মাছ। অবশ্য আবারও খেওয়াটি দেওয়া হচ্ছে, যিনি রয়েছেন তিনি কিন্তু দিচ্ছেন। আসলে আমরা কিন্তু এই ধরনের দৃশ্য সচরাচর দেখতে পাই না। আমরা যারা শহরের জীবনে অভ্যস্ত, বিশেষ করে শহরের কোলাহলে রয়েছে, কিন্তু এটি দেখতে বেশ উপভোগ্যই মনে করে থাকেন। তবে আবারও কিন্তু খেওয়া দেওয়া হয়েছে, দেখা যাক কি পরিমাণে মাছ হয়। তবে আমরা কিন্তু বড় মাছ এই মুহূর্তে দেখছি না, ছোট ছোট মাছগুলি দেখছি।
কেজি পাঁচেকের মতন।
ছোট ছোট মাছ কিন্তু প্রচুর পরিমাণে এবং দেশি মাছ সবগুলি কিন্তু আমরা সেটি দেখছি। দেখা যাক, যিনি খাওয়া ফেলেছেন জেলে, তিনি কিন্তু বসে রয়েছেন পরের খাওয়াটি দেওয়ার জন্য। আমরা সে আশায় রয়েছে। এবার অবশ্য কি ধরনের মাছ ওঠে সেটাও কিন্তু আমরা দেখব অবশ্যই এই মুহূর্তে। নীরব নিস্তব্ধভাবে বসে রয়েছেন, তবে নদীতে যথেষ্ট স্রোত রয়েছে। হঠাৎ যে বন্যা রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ থেকে শুরু করে উত্তরাঞ্চলের এই জেলাগুলিতে সেই পানি কিন্তু নামতে শুরু করেছে। পাশাপাশি এই পানির সাথে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আমরা দেখতে পাচ্ছি। যাক, জেলে ভাই যিনি রয়েছেন তিনি কিন্তু জাল তুলেছেন একটু আগেই। আমরা কিন্তু প্রচুর পরিমাণে দেশি মাছ দেখেছি তার কাছে। এবার অবশ্য দেখতে চাই কি পরিমাণ মাছ তিনি কিন্তু পান। আমরা কিন্তু সে আশায় অবশ্যই থাকবো এবং সেটি দেখার চেষ্টা করব। অবশ্য এইবার কিন্তু জেলে ভাই তিনি কিন্তু মোটামুটি প্রস্তুতি নিচ্ছেন। আমরাও আশা করছি যে এবার অবশ্য ভালো মাছ পড়বে, কারণ এর আগের যে খাওয়া ছিল সেটাতে কিন্তু প্রায় 2 কেজির মতো মাছ, ছোট মাছ পড়েছে। এবার দেখা যাক। Rana tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যদিও আমাদের চলন বিল নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটির কিন্তু লাইভ আজকে করছি না, আমরা এই চ্যানেলটি লাইভ করছি এবং সেই চ্যানেল থেকে সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং অভিনন্দন। অনেকেই বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে, আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর পরিমাণ বন্ধুরা যুক্ত হয়ে থাকেন।
অবশ্য লাইক সংখ্যা 5, অর্থাৎ 5 নাম্বার লাইক কিন্তু একজন বন্ধু দিয়ে দিয়েছেন, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। স্বাগতম জানাচ্ছি Rana tv এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। Rana tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি সকলকে। আর এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহীর অন্যতম এক প্রাচীন নদী এটি, সেই কম্প নদীর পাড় থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে। এই মুহূর্তে চারজন বন্ধু কিন্তু যুক্ত রয়েছেন, লাইক সংখ্যা 5। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন। তবে একজন বন্ধু কিন্তু নিয়মিতভাবে ভালোবাসা ওড়াচ্ছেন সকলের জন্য, নিয়মিতভাবে কিন্তু ভালোবাসা ওড়াচ্ছেন। 5 নাম্বার লাইক দিয়ে দিয়েছেন একজন বন্ধু, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। তবে জেলে ভাই কিন্তু এইবার অবশ্য তার যে জাল সেটি কিন্তু তুলবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে আমরা দেখছি প্রচুর পরিমাণে মাছ কিন্তু নদীতে পড়ছে, বিশেষ করে ছোট মাছ। সেই ছোট মাছগুলি কিন্তু ভাই এই খেয়া দিয়ে ধরছেন, খেয়া পারাপার সেই খেয়া দিয়ে কিন্তু ধরছেন। দেখা যাক। হ্যাঁ, এবার তিনি কিন্তু প্রস্তুতি নিচ্ছেন নামবার জন্য। আমরা একটু দেখতে চাচ্ছি তিনি কি পরিমাণ মাছ পাবেন অবশ্যই এবার।
কাকা, ওই ওই চোর কিন্তু দেখো আবার ওই দড়ি দিছে। কোনো না, আমার কি দিবেই না, দেওয়ারই দরকার নেই। আমি তো আবার ওই দেখো, আবার এদিকে যাবে, দেখো এদিকে কোনো বাদে নাই, একেবারে বরাবর ঢুকছিল। হ্যাঁ, একেবারে ওই দেখো আবার কিন্তু বেড়া দিচ্ছে, ওই জমা হওয়া শুরু হয়েছে। ওরা ওদিকে না মারে দুই পারি আমারে অর্ধেক দিছে, আমার এই সীমা দিবে দিন না। আমার গ্রামের মানুষ খালি এমনি জাপ পেতে আর ওই বানাইছিল না, ওই ওই আমার মারি ওই বানাইছিল।